এই মিষ্টু, তোরা কোথায় উঠে দাঁড়িয়ে আছিস?
আমরা শঙ্খের ভিতরে দাঁড়িয়ে আছি।
কি শঙ্খের ভিতরে দাঁড়িয়ে আছিস? এই কোথায় শঙ্খ?
হ্যাঁ, আর এখানে লেখা আছে দেখো।
কই দেখি। জুতো খুলে শঙ্খের ভেতরে প্রবেশ করুন। ও বাবা, এটা শঙ্খ নাকি? কই দেখি দেখি। এ মা, এ বাবা, তাই তো, এটা তো শঙ্খ।
দেখো আবার জলও আছে। হ্যাঁ, এখানে আবার স্নান করতে ইচ্ছে করছে।
না না, স্নান করা যাবে না।
অনেক ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ, অনেক ঠান্ডা পড়ে গেছে, গরমকালে আসলে স্নান করে যাবি। এখানে কত সুন্দর জল পড়ছে মিষ্টু, দেখ।
হ্যাঁ হ্যাঁ।
আরে এদিকে আসবি তো, এদিকটা এদিকটা দেখ কত সুন্দর জল পড়ছে। এই না, ভিজাস না। এই মিষ্টু, এখানে এসে তোর কেমন লাগছে বলে দে।
আমার খুব খুব ভালো লাগছে। আমি বাড়ি যাব না।
বাড়ি যাবি না? না, বাড়ি তো যেতেই হবে, আরেকবার আসবো তো। লাইক করো।
লাইক করে। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, নেচে নেচে ডাকছিস কেন আমাকে?
মা মা, আমি দিদির জন্য আর আমার জন্য দুটো কুরকুরে এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ, না না, দিদিকে তুমি এই কুরকুরিটা দিয়ে দিও।
ঠিক আছে দে।
দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ মিষ্টু, আমার সোনা মিষ্টু।
ও মা, দাঁড়াও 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 দাঁড়াও, এই কুরকুরিটা আমার, এই কুরকুরিটা দিদির। না না না, এই কুরকুরিটা আমার, এই কুরকুরিটা দিদির। এই না না না, এই কুরকুরিটা আমার। না না না, এটাই দিদির। না, এটাই আমার, এটা দিদি।
তুই ছাতাই নে, কুরকুরে নিয়ে নে, তুই দুটো কুরকুরি খেয়ে নে। তখন থেকে বলে যাচ্ছে এটা আমার, না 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 না, ওটা দিদি, যা এখান থেকে ভাগ, দিদিকে আমি কিনে দেবো, যা।
আমি কুরকুরে খাবো, তাও আবার দুটো। ইয়ে
দুষ্টু মেয়ে, সব সময় দুষ্টুমি করে। এই মিষ্টু, কি খাচ্ছিস?
কি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছিস? আর তুই কি খাচ্ছিস?
বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছিস?
এই দেখো খাসির মাংস।
খাচ্ছে মাছ দিয়ে ভাত, আবার বলছে বিরিয়ানি খাচ্ছি।
না না, বুঝলাম না, তুমি যখন দেখতেই পাচ্ছ আমরা মাছ দিয়ে ভাত খাচ্ছি, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন আমরা কি খাচ্ছি? হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ হুম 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 হ্যাঁ ঠিক আছে, আমিও খাবো লাইনে।
তোমাকে দিলে তো তুমি খাবে।
তোমাকে দিবি না?
নমস্কার, আমি হচ্ছে ঢাক বাজাবো, কেমন লাগে কমেন্ট করে জানিয়ে রাখো। হ্যাঁ, আর আমি এখন নাচ করব।
হ্যাঁ ঠিক আছে, বাজা বাজা।
এই বোন, সবজিটা কষানো হয়ে গেছে, জল ঢাল জল ঢাল জল ঢাল।
মিষ্টু আর মিষ্টু দিদির জন্য দেখো আমি জেলি ললিপপ নিয়ে এসেছি, যাই দু বোনকে গিয়ে দিয়ে অনেক খুশি হবে। ওই তো মিষ্টু আর মিষ্টু দিদি ঘাড় ধরে নাচ করছে। এই মিষ্টু, মিষ্টু দিদিকে নিয়ে এই দিকে আয়, দেখ তোদের দু বোনের জন্য আমি কি এনেছি। এগুলো কে? এটা তো মিষ্টু আর মিষ্টুর দিদি না, একটা মনে হচ্ছে সাদা ভূত আর একটা খরগোশ। ওরে বাবারে, পালাই পালাই, ওরে বাবা, না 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 না, আমি দাঁড়াবো না, ওরে বাবারে ওরে বাবারে, একটা সাদা ভূত আর একটা ইয়ে মা, তাই তো।
আরে এই দেখো আমি মিষ্টি, এটা আমাদের সঙ্গীতা। হ্যাঁ,
এই তোরা দুজনে মুখে কি পরেছিস রে?
ভূতের মুখোশ।
ভূতের মুখোশ পরেছিস আর তুই খরগোশের মুখোশ।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি কতটা ভয় পেয়েছি। এই নে, তোদের দু বোনের জন্য আমি জেলি ললিপপ এনেছি, খুশি তো?
টাটা। হ্যাঁ, খুব খুশি, লাইক করে।
হ্যাঁ, আমরা খুব খুশি।
আর একটু নেচে দেখা।
থানি না, থানি না, থানি না।